এবং তাদেরও আমি অনুরোধ করব রাত্রিবেলা না বেরোতে।
এটা হচ্ছে সেই অনুষ্ঠান যেটার পেছনে এক লাখ দশ হাজার আছে।
কারোর আশীর্বাদ ছিল না, শুধু ছিল ওর হাত আর আমার বিশ্বাস।
আর আমার আছে একটা লাউরা, যেটা শুধু হাতে করে ধরে রাখতে পারি, টাইমে টাইমে খালি জল বের করে দেয়, এই যা, এর বেশি কিছু হয় না ওটাতে।
ভালোবাসা ততদিন থাকে যতদিন দেহে রূপ যৌবন।
নমস্কার, welcome to my channel, welcome to new video. তো গাইস, অনেকদিন পর ফাইনালি আজকে আরও একটা দুর্দান্ত ধামাকাদার ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। এতদিন আমি কোমায় ভর্তি ছিলাম, কি হয়েছে জিজ্ঞেস করো না, সেটার উত্তর আমি দিতে পারবো না। তো চলো বেশি না ভাববোকে সোশ্যাল মিডিয়াতে কি ঘটে চলেছে এবং সোশ্যাল মিডিয়ার কিছু উদ্গান্ড প্রাণীদেরকে নিয়ে আজকের ভিডিওতে চুলচেরিত বিশ্লেষণ এবং হালকা করে তাদেরকে মশলা দিয়ে বাঁটার চেষ্টা করব। দেখো, তুমি যদি পাগলা করাতে যাও তাহলে তুমি শুধু পাগলদেরকে দেখতে পাবে, কিন্তু তুমি যদি সোশ্যাল মিডিয়া ঘাঁটো তাহলে এখানে তুমি এমন এমন উদ্ভট মার্কা প্রাণীদেরকে দেখতে পাবে যে দ্বিতীয়বার তোমাকে এলিয়ান খুঁজতে যাওয়ার কোনো ইচ্ছাই থাকবে না। তোমার মনে একবারের জন্য জাগবে না এলিয়ান কারা, এলিয়ান কোথায় দেখতে পাওয়া যায়, এগুলোর চিন্তা তোমাদের মাথা থেকে দূর হয়ে যাবে যদি তুমি সোশ্যাল মিডিয়ায় এই রকমের ভিডিওগুলো দেখো। তো চলো করবো না দেরি, ছোট্ট একটা ইন্ট্রোর সাথে আজকের ভিডিও শুরু করি।
কালটা তো কলিকাল, কালটা তো কালটা একটুও ভালো না, একটুও ভালো না। চলো ভিডিওটা শুরু করা যায়। ভিডিওটা শুরু করা।
তো এবার যদি ভেবে থাকো এটা কোনো বারে হয়তো নৃত্য পরিবেশন হচ্ছে, তাহলে তুমি একদম ভুল ভাবছো, কারণ এটার পেছনে আমাদের পিসিমণির অবদান অনস্বীকার্য। কারণ এটা হচ্ছে সেই অনুষ্ঠান যেটার পেছনে এক লাখ দশ হাজার আছে। হ্যাঁ, এক লাখ দশ হাজার।
ওকে, এক লক্ষ দশ।
हमारे यहाँ ऐसा ही होता है।
থাক, এই সম্বন্ধে আর বেশি কিছু বলবো না।
ততদিন ভালোবাসা থাকবে, রূপ যৌবন টাকা ফুরিয়ে যাক, ভালোবাসার সঙ্গে বিদায় নেবে। তখন শুধু জ্বালা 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 জ্বালা। ভালোবাসা ততদিন থাকে যতদিন দেহে রূপ যৌবন আর তোমার টাকা থাকবে, ততদিন ভালোবাসা থাকবে।
আরে বলছি, এ এখনো স্কুলে ভর্তি হয়নি? স্বয়ং ভগবান গীতায় জ্ঞান দেওয়ার আগে তাকে গুরুকুলে ভর্তি হতে হয়েছিল, শিক্ষা অর্জন করতে হয়েছিল, তারপরে সে গীতার জ্ঞান দিয়েছিল। কিন্তু এরা কোন গ্রহের প্রাণী যে জন্ম হতে না হতে জ্ঞান দেওয়া শুরু করে দেয়?
আর তোমার টাকা থাকবে ততদিন ভালোবাসা থাকবে, রূপ যৌবন টাকা ফুরিয়ে যাক, ভালোবাসার সঙ্গে বিদায় নেবে।
আর এদের এত সুন্দরভাবে স্ক্রিপ্টিংগুলো মুখস্থ হয় কি করে? সামান্য একটা ভিডিও করতে গিয়ে দুবার তিনবার করে রিটেক নিতে হচ্ছে, আর এরা এত এত পাবলিকের সামনে দাঁড়িয়ে ঝরঝর করে স্ক্রিপ্টিং করে বলে চলে যাচ্ছে অনবরত। একটু ল্যাগ নেই, একটু হ্যাং নেই, একটু সিস্টেম রিবুট হয় না, সিস্টেমকে রিস্টার্ট করতে হয় না। অসাধারণ।
ততদিন ভালোবাসা থাকবে, রূপ যৌবন টাকা ফুরিয়ে যাক, ভালোবাসার সঙ্গে বিদায় নেবে।
কে বিদায় নিল না নিল দেখে লাভ নাই, আগে বল তুই কবে বিদায় নিবি। কীর্তনের আসরে উঠে কিনা ভালোবাসা ততদিনই থাকে যতদিন দেহে রূপ যৌবন আর ভালোবাসা থাকে।
বিভিন্ন রাজ্যের ছেলেমেয়েরা যেখানে পড়তে আসে, এবং তাদেরও আমি অনুরোধ করব রাত্রিবেলা না বেরোতে, কারণ পুলিশ তো জানতে পারে না কে কখন রাত্রিবেলা বেরিয়ে যাচ্ছে।
আচ্ছা, তো বোঝা গেল এরপর থেকে রাত্রিবেলা কেউ বার হবে না, কারণ পুলিশ জানতে পারে না তোমরা রাত্রিবেলা কোথায় যাচ্ছ। তাই আজকের পর থেকে দিনের বেলা বের হবে, তাও আবার হাতে টর্চ লাইট নিয়ে। কান খুলে মন দিয়ে শুনে রাখো কথাটা। আর তোমাদের পেছন পেছন ঘুরে বেড়াবে নাকি? তোমরা কোথায় যাচ্ছ কি যাচ্ছ পুলিশ ঘুরে বেড়াবে নাকি? বেকার ছেলে পেলে।
আর প্রাইভেট মেডিকেল কলেজেরও একটা দায়িত্ব আছে, তাদের স্টুডেন্টদের টেক কেয়ার করো। পুলিশ তো বাড়িতে বাড়িতে গিয়ে বসে থাকবে না। কেউ যদি রাত্রি সাড়ে বারোটায় বেরিয়ে কোথাও যায়, ঘটনাটা নিন্দনীয়, আমি ঘটনাকে সাপোর্ট করছি না, যে যেখানেই যেতে পারে তার অধিকার, কিন্তু সবার একটা, যারা হস্টেলে থাকে তাদের একটা সিস্টেম আছে।
देश संकट में है।
তো তোমরা যদি এত দূর অব্দি ভিডিওটা দেখে থাকো তো তোমাদেরকে একটা কথা বলে দিই যে এখনই ভিডিওটাতে লাইক করে চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। কেমন লাগছে কমেন্ট করে জানাও প্লিজ। দেখো পৃথিবীতে চারটে যুগ আছে, সত্য, ত্রেতা, দ্বাপর এবং কলি। কিন্তু কলিযুগ আস্তে আস্তে এতটা অ্যাডভান্স এবং এতটা উন্নত পরিমাণে টেকনোলজি বার হয়ে গেছে যেখানে পেঁচাও অ্যাডভান্স ভার্সনে বার হয়, পেঁচারও এআই ভার্সন আছে। আরে মা লক্ষ্মীর কাছে যে পেঁচা থাকে আমি সেই পেঁচার কথা বলছি, কারণ কলিযুগে এমন একটা পেঁচা তোমরা হয়তো এতদিনে দেখে নিয়েছো, তার এন্ট্রিটা ভাই সেই লেভেলের এন্ট্রি। পেঁচার এন্ট্রিটা দেখি। তো যাই হোক, পেঁচার এন্ট্রিটা এতটা সুন্দর লাগলো না দেখতে যে বলার বাইরে। ব্যাস আরে ক্যাঁ ক্যাঁ এই আওয়াজটা স্পেশালি বেশি সুন্দর লাগলো।
ওর চোখে একটা স্বপ্ন ছিল আর আমার ছিল সাহস,
আর আমারও আছে একটা চশমা।
আর বয়স কম ছিল কিন্তু মন ছিল বড়।
বলছি ওর মন বড় হয়েছে না, মানে ওর মনটা বড় হয়েছে।
কারোর আশীর্বাদ ছিল না, শুধু ছিল ওর হাত আর আমার বিশ্বাস।
আর আমার আছে একটা লাউরা, যেটা শুধু হাতে করে ধরে রাখতে পারি, টাইমে টাইমে খালি জল বের করে দেয়, এই যা, এর বেশি কিছু হয় না ওটাতে।
রাস্তাটা কাটাচ্ছিল কিন্তু ভালোবাসা ফুলের মতো ফুটে উঠেছিল। ভেবেছিল সবাই টিকবে না, আজ এত মাস হয়ে গেল ও এখনো আমার পাশে।
কিন্তু ভাই এদেরকে দেখে মনে হচ্ছে যদি রাত্রেবেলা মুততে যায় তাহলে হয়তো পাশ থেকে কাউকে টর্চ দেখাতে হবে এবং দাঁড়িয়ে থাকতে হবে, কারণ হয়তো ভূতের ভয় লাগতে পারে। কিন্তু এখানে দেখছি এরা দুজনে দুজনের পাশাপাশি দাঁড়িয়ে থাকার কথা বলছে।
পেয়েছে সুন্দর একটা জীবন। ভালোবাসা মানে শুধু থাকা না, একে অপরের পাশে থাকা।
আর আমার রাত্রিবেলা মুততে গেলে মনে হয় কেউ যেন পাশ থেকে ডাকছে, কেউ যেন হাত বাড়াচ্ছে, তাই পেছনে একজনকে দাঁড় করিয়ে রাখতে হয়। আর সত্যি কি এদের বিয়ে হয়ে গেছে?
জানি না।
ঝাঁপি, তুই আমার কোম্পানিতে জয়েন কর।
ইন্টারভিউ না নিয়েই চাকরি দিচ্ছ দি? আমি কোনো ফেভার নেবো না ইনকাম ম্যাডাম। তোমার মাথা নাকি যন্ত্রের চেয়েও দ্রুত চলে? বলো তো তিনশো চব্বিশ ইন্টু দুশো ছাপ্পান্ন ইন্টু সাতশো বাইশ বাই তিন কত?
What is this Inka? এই অঙ্ক মুখে মুখে।
এক কোটি নিরানব্বই লক্ষ একষট্টি হাজার আটশো ছাপ্পান্ন।
পেরেছে। এরপর থেকে এরপর থেকে একে আমি দোকানে নিয়ে আসবো, কারণ দোকানে নিয়ে এসে যত রকমের হিসাবপত্র আছে একে দিয়ে করা করাবো। এবং মাঝে মধ্যে ক্যালকুলেটারের ব্যাটারি শেষ হয়ে যায়, নাহলে ক্যালকুলেটার ভুলভাল হিসাব করে দেয়। মেশিন কি, মেশিনের থেকে তো ফার্স্টে, কারণ আমার ক্যালকুলেটার টিপতে টিপতে এর তো কাজ মুখে মুখে হয়ে যাবে। একে এবার থেকে নিয়ে আসবো। ঝাঁপি দিদি জিন্দাবাদ। আর এই বাংলা সিরিয়ালের ডিরেক্টরগুলোকেও সত্যি, এদের মাথায় এত সুন্দর টেকনোলজি আসে কোথা থেকে? চ্যাট জিপিটিও হয়তো এরকম স্ক্রিপ্টিং, এরকম ডিরেকশন, এরকমভাবে একটা বাংলা সিরিয়াল করা যেতে পারে। Chat G P T, Google Gemini, DeepSeek A I, কারোর ক্ষমতা নেই বলে দেওয়ার।
আগে বারো তেরো বছরে বিয়ে দিয়ে দিত একটা পঁচাশি বছরের লোকের সাথে,
হ্যাঁ, এটা অন্যায় করতো।
ফলে সে যখন মারা যেত তখন ওই মেয়েটিকেও তার সাথে পুড়িয়ে দেওয়া হতো।
আমি বলছি যে সতীদাহ প্রথাটা কে বন্ধ করেছিল জানো?
এটা রোধ করেছিলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়।
ছলো ছলো নয়নে ছলো ছলো।
শ্রদ্ধেয় শ্রী শ্রী রামমোহন রায় মহাশয়, আপনি দুঃখ পাবেন না, হয়তো এটা ভুল করে বাই মিস্টেক বলে ফেলেছে, পরবর্তীকালে শুধরে নেবে। কিছু মনে করবেন না আপনি ওপর থেকে, কিছু মনে করবেন না আপনি ওপর থেকে। তো গাইস, সামনে কালী পুজো আসছে, আর এই কালী পুজোতে যেসব মেয়েরা ভাবছো কোন ধরনের হেয়ার স্টাইল করবো, অর্থাৎ কোন ধরনের হেয়ার স্টাইল করে ছেলেরা আমাদের দিকে তাকাবে এবং ফিদা হয়ে যাবে, সেটা ক্রাশ হতে চাইছো তুমি, তো আমি যে এবার ভিডিও ক্লিপটা দেখাচ্ছি সেই রকম করে হেয়ার স্টাইলটা করো, তোমাদের পেছনের লাইন ছেলেদের হুর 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 চুক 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 করবে, সুন্দর চুক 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 করবে, লেগেই থাকবে, লেগেই থাকবে। ডিজে টুনি হেয়ার স্টাইল বলে এটাকে, আমি নামকরণ করে দিলাম ডিজে টুনি হেয়ার স্টাইল। বালগুলোদের মাথায় এরকম বুদ্ধি আছে কোথা থেকে রে, এরা কি খায়? তো যাই হোক, চলো শেষ পাতে আমরা এবার আমাদের পুরনো ক্রাশ, পুরনো দিদি, পুরনো জেনারেটর দিদির একটু নৃত্য পরিবেশনটা দেখে নিই। দিদি, তোমাকে নিয়ে আমি আর কিছু বলতে পারবো না, কারণ আমি না তোমার ভিডিও আর দেখা হয়ে ওঠে না টাইমের অভাবে। তো গাইস, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করে দিও, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দিও, আর হ্যাঁ, কেমন হচ্ছে কমেন্ট করে জানিও। কিন্তু কারণবশত আমি আর রেগুলার লং ভিডিও দিতে পারি না, তবে চেষ্টা করি শর্টস ভিডিও দেওয়ার। তো তোমরা সেই শর্টস ভিডিওগুলো দেখে আসতে পারো। আর এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আজকে আসি, দেখা হবে কোনো নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।
তোমায় হৃদ মাজারে রাখিব, ছেড়ে দেব না।